বন্ধুরা কি দেখছেন? জারমুল। কি মনে হচ্ছে এটা কি অনেক পুরনো ভিডিও? না, এটা কিন্তু ডিসেম্বর মাস। আপনি দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে কিন্তু জারমুল ধরে আছে। এটা হচ্ছে লাল কালার, সাদা, বিভিন্ন রকম এখানে অনেকগুলো ভ্যারাইটি জারমুল আছে এবং প্রত্যেক গাছে কিন্তু এই মুহূর্তে ফল হচ্ছে। এবং বছরে দাদা বলছেন যে এই জারমুলগুলো চারবার বছরে ফল নেওয়া সম্ভব। এবং আজকে আমি চলে এসেছি কোথায়, এখানে আপনারা কিভাবে আসবেন, এখানকার গাছের চারা কিভাবে পাবেন, অনলাইনে দেওয়া হয় কিনা, গাছের কি দাম, সমস্ত তথ্যই কিন্তু আমরা নার্সারির যে মালিক আছে তার কাছ থেকে জেনে নেব। আর আপনারা কিন্তু দেখছেন green plant. তো চলুন এখানকার যে দাদা আছে তার সাথে আমরা কথা বলি, আর এই মুহূর্তে বাগানটা ঘোরাবো এবং এরপরে গাছের যে কোয়ালিটিগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তার দাম কি রাখা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আপনারা দেখতে থাকুন। আচ্ছা দাদা, আপনার নাম কি প্রথমে শুনে নি।
আমার নাম আব্দুর রহমান মোল্লা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখন ডিসেম্বর মাস, শীতকাল, এই মুহূর্তে দাঁড়িয়ে এত পরিমাণে আপনি জারমুল ধরিয়েছেন গাছে, এই যে জারমুল গাছগুলো, এটা এই ফ্ল্যাটের নামটা কি আছে?
এটা আমাদের এখানে অনেকে বলে ল্যাংচা, অনেকে রেড মিসাইল বলে, হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে ল্যাংচা এবং রেড মিসাইল বলে পরিচিত।
আপনার সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু হাত দিলে বুঝতে পারছেন কত বড় কিন্তু সাইজ দেখুন। আচ্ছা, এই যে ফলগুলো, এর মিষ্টতা কেমন আছে?
মিষ্টি খুবই ভালো, আপনি এরা খেয়ে দেখতে পারেন।
আচ্ছা, খেয়ে আমি পরে দেখছি। আপনার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে কতগুলো ভ্যারাইটি আছে?
আমার কাছে 6 রকমের ভ্যারাইটি আছে।
6 রকম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বেরিয়ে আসুন, আমি ওই গাছটাও দেখাবো বন্ধুদের। দেখুন এই গাছটি দেখুন, এখানে কিন্তু প্রায় 2 বিঘের ওপরে মাদার বাগানের আর, এবং প্রত্যেক গাছেই কিন্তু এই মুহূর্তে ফল এবং কিছু কিছু গাছে ফুল সমস্ত রকম রয়েছে। দাদা বলছেন বছরে চারবার নাকি গাছে ফল নিচ্ছেন আর কি। এইখানে দেখছুন, হ্যাঁ খুলুন, একটা খুলুন তো, মানে এত সুন্দর এত বড় সাইজ, মানে দেখার মতো জিনিস দেখুন, মানে থোকে থোকে মানে হয়েছে কি পরিমাণে দেখুন,
এই আমলটা দেখুন, গ্রিন অ্যাপেল, আরও এই দেখুন সাইজটা দেখুন, একটু মাথায় উঠলে আর একটু মানে 200-250 আরামসে হয়ে যাবে। ওই জামরুলগুলো দেখুন,
বুঝতে পারছেন? ওই উপরটা দেখুন আরো বড়, মানে আমি হাত দিচ্ছি, হাত দিলে দেখুন বুঝতে পারছেন যে কত বড়, হাত দিলে বোঝা যাচ্ছে, মানে এত বড় জারমুল। এবং এই সময় দাঁড়িয়ে, এই শীতকালে দাঁড়িয়ে এবং এত পরিমাণে ফল, দেখুন ফলগুলোকে দেখুন।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই জামরুলটার সাইজটা দেখুন।
আচ্ছা, প্যাকেটিং করলেন কিভাবে আগে অব্দি এত?
এই আমাদের সব এই টুল আছে, বাঁশ আছে, এগুলো আমাদের না, হ্যাঁ উঁচুতে ব্যবহার করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই উঠে যান। আচ্ছা আচ্ছা,
এই জামরুলগুলো দেখুন, এই ইঁদুরে এসে খাচ্ছে, পাখিতে খাচ্ছে।
দেখুন
এসব জামরুল মানে এক একটা 200-250 করে ওজন আছে।
মানে দেখলে মন ভরে যাওয়ার মতো দৃশ্য।
আমি একটা পারছি,
একটা পারুন। আচ্ছা, এই যে জারমুলটা, এইটা কোন ভ্যারাইটি?
এটা আমরা গ্রিন আপেল বলি।
Green apple.
হ্যাঁ, এ মানে অর্ধেক সবুজ থাকে, অর্ধেক লাল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ খেতেও বিশাল মানে টেস্টি। আপনি ওখান থেকে একটা ছিঁড়ুন না, ছিঁড়ে খান, ছিঁড়ুন, খেয়ে দেখুন।
বন্ধুরা আমরা টেস্ট করে দেখি, দেখতে পাচ্ছেন মানে হাতে ধরলে কিন্তু বুঝতে পারছেন যে কত বড় সাইজটা।
এই জামরুল প্রচুর ফলন। আর
ভালোই মিষ্টি এবং শ্বাস দেখুন কতটা মোটা এবং কতটা রসালো দেখুন, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। তাহলে চলুন আমরা একটু ঘুরে একটু দেখাই বন্ধুদের, এই কালারগুলো দেখাই।
আর আচ্ছা কালার ল্যাংচা ওটা দেখিয়ে দিন, সাদাটা দেখিয়ে দিন।
মানে আমার এত সুন্দর লাগছে। ও আচ্ছা, এটা সাদা আছে না?
হ্যাঁ সাদা,
আচ্ছা আচ্ছা, এটা কি কোন ভ্যারাইটি এটা?
এটা আমাদের দেশি ভ্যারাইটি সাদা, এ মানে বিশাল বড় বড় হয়।
আচ্ছা,
এই দেখুন,
দেখুন সাইজ দেখুন, মানে এত বড় বড় সাইজ। তার মানে অ্যাকচুয়ালি বাজারে যে সমস্ত ফল এই অসময় পাওয়া যায়, আমরা ভাবি যে হয়তো বাইরে থেকে আসে, বাইরে থেকে নয়।
না না না, এই জামরুলটা একমাত্র আমাদের এই বারুইপুরে এই খোদার বাজারেই প্রথমেই চাষ হতো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন বিভিন্ন জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল হয়েছে।
চাষ হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি বারুইপুরে, এবং এখানে কিভাবে আসবেন এই নার্সারিতে সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে রাখবো, ঠিক আছে?
এই এটা খেয়ে দেখুন।
তা চলুন আমরা একটু দেখে নিই। মানে আমি এত ভালো লাগছে আমি আপনাদের না দেখে থাকতে পারছি না। দেখুন মানে কি পরিমাণে ফল ধরেছে এবং ফলগুলো কালার। আচ্ছা, এই ফলগুলো একটু প্রথম সবুজ এসেছিল না, তারপরে লাল এসছে।
হ্যাঁ লাল
দেখুন ফলের কালার দেখুন, মানে এবং শুধু কালার নয়, থোকাগুলো দেখুন, যেমনি সাইজ তেমনি কালার।
সাইজ, এপারে পিঙ্ক কালার আছে।
কোন জায়গাতে?
এই গাছটা আসুন,
ও আচ্ছা আচ্ছা, এখানে পিঙ্ক কালার রয়েছে
এপারে আসুন, এটা গ্রিনের ওপরে পিঙ্ক কালার আসবে, গ্রিনের ওপরে।
গ্রিনের ওপরে।
এটা লম্বা হবে, মানে আপনার ওই রেড মিসাইলের মতো লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এই পিঙ্ক কালার চলে এসছে।
বাহ, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে গ্রিন, মানে গ্রিন ল্যাংচা বলি আমরা, এতে একটা পিঙ্ক কালার আসবে, পুরো বডিটা পিঙ্ক কালার হবে।
আচ্ছা, মানে মুখের ধারে পিঙ্ক কালার এসছে। ও বডিতে পিঙ্ক কালার এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই সবুজ আছে, এই সাইজটা দেখুন,
বন্ধুরা সাইজটা দেখুন, মানে আরে খুলুন, হ্যাঁ খুলুন, খুললে খুব সুন্দর বোঝা যাবে। সাইজটা দেখুন,
সাইজটা
বুঝতে পারছেন আমি হাত দিচ্ছি তাহলে বুঝুন সাইজ। মানে এরকম জারমুল সাধারণত আমরা বাজারে দেখি, আমরা কোনো ছাদ বাগান বা কোনো বাগান মানে গাছের সচরাচর দেখা যায় না। খুব সুন্দর করেছেন দাদা গাছগুলো, এবং গাছটি খুব ছোট।
ওর পার, হ্যাঁ ছোট গাছ।
দাদা এই গাছটি বয়স কতদিন?
এই গাছটির বয়স হচ্ছে 2 বছর 2-3 মাস হবে।
দু বছর 2-3 মাস।
হ্যাঁ ওই পারে একটা গ্রিন আপেল আছে দেখুন,
আচ্ছা আচ্ছা, এদিকে বাবা, ইয়ে বাবা, তো অসংখ্য ফল তো। বন্ধুরা আমি অনুরোধ করবো একবার চলে আসুন দাদা, এখানে আসুন, একবার ঘুরুন, আপনাদের মন শান্তি হয়ে যাবে ফল দেখে অন্তত।
এই দেখুন এসব জামরুল গাছ।
দেখুন ফলের সাইজ দেখুন, তো অত্যাধিক বড় বড় সব ফল, মানে এত বড় বড় ফল তৈরি করেছেন দাদা,
এই দেখুন, এটা দেখুন, এই পাঁচটা তো মনে হয় 1 কেজি হয়ে যাবে।
5টাতে 1 কেজি হয়ে যাবে ফল। বাবা, আচ্ছা, মোটামুটি সব ধরনের ভ্যারাইটি এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আপনি বলুন, এই যে এই অসময়ে আপনি jamrul gach এ ফল ধরিয়েছেন, মানে এটাকে বছর কবার ফলছে?
চারবার নেব আমরা।
চারবার নেবেন। এটা কি অটোমেটিকলি হয় না কিছু করতে হয়?
না না না, আমাদের এতে মেডিসিন মারতে হয়।
মেডিসিন মারতে হয়, তারপরে চারবার আসে। আচ্ছা, হুম হুম
আমরা আগস্ট মাস থেকে স্প্রে শুরু করি। এই ধরুন এরা এবছর একটু লেট আছে, এটা শেষ হয়ে যাবে, আবার এতে স্প্রে করব, আবার এক চালান নেব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা গরমে শেষ হবে, আবার এক চালান মানে মানে ওষুধ মারবো, তিনবার ওষুধ মারবো।
হ্যাঁ,
একবার হয়তো আপনিতে আসবে, কিছু মাল আপনিতে আসবে সিজনে, চারবার আমরা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারবার নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, এবার কথা বলি, যে সমস্ত বন্ধুরা আপনার কাছ থেকে গাছ নেবেন আর কি, তারা তো সেই স্প্রে না করলে চারবার ফল আসবে না।
হুম হুম।
আচ্ছা, এই বিষয়ে আপনি একটু বলুন যে কি স্প্রে কিভাবে কি করেন আপনি?
যারা গাছ নিচ্ছে আমার কাছ থেকে, আমি টোটাল সব লিখে দিই,
হুম হুম লিখে দেন। আচ্ছা,
যে এই কীটনাশকটা এত পরিমাণ, এটা এত পরিমাণ, এতবার মারবেন, মানে সবই আমি ডিটেলস দিয়ে দিই।
হুম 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 আপনি লিখে দেন পুরোটা।
অনেকে বড় যদি বলে অনেক বড় গাছ হয়ে গেছে দাদা ফল আসছে না, আমি নিজেই চলে যাই, আমি গিয়ে নিজেই মানে স্প্রে করে আসি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার কাছে গাছ কোন সাইজ থেকে পাওয়া যাচ্ছে?
আমার কাছে ছোটো থেকে এরকম বড় পর্যন্ত গাছ আছে, সেগুলো দেখাবো।
আচ্ছা, সেটা আপনার যেখানে আছে স্টক আর কি, সেখানে আমরা গিয়ে দেখাবো অবশ্যই।
আর একটা বাগানে আছে। হ্যাঁ হ্যাঁ,
এবং বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আপনারা দাদার কাছ থেকে গাছ নিলে কিন্তু দাদা আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটাই লিখে দেবেন যে আপনারা কিভাবে অসময়ে কিন্তু এইভাবে প্রচুর করে ফল ধরাবেন। আচ্ছা, আর একটা কথা বলি, আমি দেখতে পাচ্ছি এই গাছগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মাটিতে বসানো। যারা ছাদ বাগান বন্ধুরা আমার ভিডিও দেখেন, তারা যদি ছাদে করতে চান সেটা কি সম্ভব?
তাহলে সম্ভব। যে ড্রামটা বসাবে ড্রামটা একটু বড় হতে হবে, বড় হলে গাছটা নামাতে হবে না, একবারই থেকে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটু বড় জায়গা হলে ছাদে ওটা করা সম্ভব হচ্ছে।
বড় জায়গা হলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ দাদা, এটা হচ্ছে সেই গ্রিন লং, মানে গ্রিন মিসাইল বলি আমরা, পিঙ্ক কালার।
আচ্ছা, আচ্ছা, গাছটা হাতে তুলুন।
এই ফল আছে এক পিস।
আচ্ছা, এই যে হাতে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছগুলোর দাম কেমন?
এই গাছগুলোর 150 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অ্যাকচুয়ালি সব কিছু তো ফল থাকে না, বা থাকলেও যারা আসা আগে নিয়ে চলে, একটা গাছে ফল আমি দেখতে পেলাম।
না নিয়ে, হ্যাঁ
যাই হোক, এই কোয়ালিটির যে চারাগুলো আছে এর দাম রেখেছেন 200 টাকা, এই ধরনের চারাগুলো।
হ্যাঁ 200 টাকা। হ্যাঁ,
এবং এনার কিন্তু স্টক দুটো, আর একটা স্টক আছে সেটাও আমরা দেখাবো।
আর ওই সাদাটা, সাদাটা দেখুন।
যেটা সাদা যেটা বড় দেখলাম, মানে দেশি, আমার দেশি ভ্যারাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা বড় এই গাছ আছে, এত এই 200 টাকা দাম, 200 টাকা।
হুম হুম 200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি নিচে রাখুন একবার, দেখুন প্রায় কিন্তু 5 ফুট প্লাস কিন্তু গাছের হাইট, এর দাম রাখা হয়েছে 200 টাকা।
এই 4-5 ফুট করে।
আচ্ছা, এই গাছে ফল কি বছর আসবে তো নাকি?
হ্যাঁ, এই গরমে ফল চলে আসবে।
মানে আপনি যে প্রসেস বলে দেবেন সেইভাবে ইয়ে করলে ফল চলে আসছে এবারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা জানা হয়নি, যারা অনলাইনে নিতে চান তারা কি সেই ফেসিলিটি পাবে আপনার কাছ থেকে?
অনলাইনে নিলে কোরিয়ারে যেটা খরচ হবে দিতে হবে।
হ্যাঁ, সেটা তো পার্টিকে বহন অবশ্যই করতে হবে, মানে গাছের দাম তো দিতে হবে,
হ্যাঁ দিতে হবে, আর অনলাইনে যেটা খরচ ওজনে যেটা হবে সেটা তো বহন করতেই হবে।
সেটা বহন করতেই হবে, তার মানে অনলাইনেও গাছ আপনার কাছে পাচ্ছে।
আচ্ছা দাদা, আমার এই চারার স্টক আছে এই বাগানে, এখানে সব রকমেরই গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো দেখুন, এটা হচ্ছে সেই গ্রিন আপেল, এই মারাত্মক জামরুলটা, হ্যাঁ
যেটা দেখে আসলাম আমরা, মোটামুটি সব কিছু ট্র্যাক করা আছে দেখা যাচ্ছে।
মোটামুটি করে রেখেছি, আর সময় পাইনি, করিনি আর।
আচ্ছা আচ্ছা।
এই সেই রেড মিসাইল আছে, এই আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি আমি কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি বেশ ভালোই ঝাঁকড়া গাছগুলো আছে।
রেড মিসাইল, এই আছে রেড মিসাইল। এই গাছ দেখুন, এক একটা গাছ মোটামুটি 3 ফুট 4 ফুট, সব
আচ্ছা, গাছ শুরু হচ্ছে কত বললেন?
100 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 100 টাকা দিয়ে ফুল গাছ, সেই গাছ আমাকে আগে দেখান,
এই এটা 100 টাকার এই নতুন আমার চারা এবছরের রেডি।
এগুলো রেডি হচ্ছে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর কিন্তু রেট রাখা হয়েছে 100 টাকা প্রত্যেক পিস।
এগুলো
আচ্ছা, এরপরে এই যে বড়টা দেখতে পাচ্ছি
এটা আমি 200 টাকায় নেই।
এটা 200 টাকা,
হ্যাঁ, এ হচ্ছে 4-5 ফুটের গাছ আছে, 3 ফুট 4 ফুট।
3 ফুট 4 ফুট 5 ফুট আছে। আপনারা আসলে কিন্তু এখান থেকে বেছে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এই গাছগুলো বেশ ভালো কিন্তু ঝাড় আছে। দেখুন আমি একটা করে গাছ দেখাই, দেখুন এই যে গাছগুলো, এর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র 200 টাকা। আচ্ছা, ভ্যারাইটি কটা আছে আপনার কাছে বললেন?
6টা আছে।
6টা। আচ্ছা, আর যেটা বড় গাছ 5 ফুট বললেন কোথায় আছে ওটা?
বড় গাছ যেটা 300 টাকায় আমি বিক্রি করছি।
হুম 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 ওই সাইডে।
এই যে বড় ঠোঁয়া আছে, এই বড় ঠোঁয়া এই গাছগুলো দেখুন, এই আছে, এপারে আমার এই আছে বড় ঠোঁয়া গাছ, একদম মানে এই গাছগুলো দেখুন, এগুলো বড় বড় ব্যাগে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বড় ব্যাগে দিলে মোটামুটি যাও।
বেশ ভালোই ঝাগড়া গাছগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা বলি, যেটা আপনি বলছিলেন আগে অনেক নার্সারি আপনার কাছ থেকে গাছ নেন, যদি আপনার কাছ থেকে যারা ব্যবসা করেন পাইকারি নিতে চান সেক্ষেত্রে কি দাম কি আপনি তাদের ফোনে বলবেন, কম করবেন কি বিষয়টা বলে দেবেন?
সেটা আমি তাদেরকেই বলে দেবো।
তাহলে যারা মানে পাইকারি ব্যবসা করতে চাইছে তারা আপনার সঙ্গে যোগাযোগ করলে গাছ এখান থেকে পাচ্ছে এবং সঠিক ভ্যারাইটি, যেহেতু আপনার মাদার গাছ দেখলাম।
হ্যাঁ, সঠিক একদম জেনুইন গাছ পাবে, এবং সে রেটটা আমি, ওরা যেহেতু বিজনেস করবে তাদের একটু কম্প্রোমাইজ করতে হবে, সেটা আমি ওদেরকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই।
আর যদি কেউ ছাদ বাগান কিংবা কোনো বাগান করে, সেসব আমি করে দেবো।
ঠিক আছে ঠিক আছে। হুম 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 মানে যারা ছাদ বাগান ছাদে গাছ করেন আর কি, নিজেরা পারেন না, হ্যাঁ
হ্যাঁ, পারে না, মোটামুটি আমি নিজে দায়িত্ব নিয়ে করে দেবো
হুম, মানে ছাদ বাগান পুরো গুছিয়ে দেন আর কি।
একদম।
আচ্ছা আচ্ছা,
আর বাগান যদি কেউ 2-4 বিঘে বাগান করতে চায় তাও করে দেবো একদম।
হুম, মানে সেই সহযোগিতা করবেন। তাহলে মোটামুটি বুঝতে পারছেন সব রকম সুবিধা তার কাছ থেকে পেয়ে যাবেন। তাহলে দেরি না করে আজই চলে আসুন দাদার কাছে। দাদা, আপনার এই জামরুল বাগানে বা আপনার কাছ থেকে যারা গাছ সংগ্রহ করতে চায় তারা যদি আপনার কাছে এখানে আসতে চায় কিভাবে আসবে তারা?
ওই শিয়ালদা সাউথ সেকশন থেকে 4-5টা ট্রেন আছে, ওই ট্রেনে মোটামুটি বারুইপুরে নামতে হবে।
হুম হুম
বারুইপুরে নেমে 5 মিনিট লাগবে। ওখানে টোটো অটো কিংবা আমাকে ফোন করলেও হবে, যে বলবেন যে Baruipur Khodarbazar Lions Club বাইপাস জামরুল বাগান যাবো, যে কেউ গাড়িওয়ালা মোটামুটি নিয়ে চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন আপনার এখানে এসে আপনার যোগাযোগ করতে পারছে না, তা আপনার ফোন নাম্বার দরকার, ফোন নাম্বার বলে দিন আপনি।
ফোন নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143032182,
আচ্ছা, একটু আসতে বলুন ধীরে। হুম।
9143032182।